পরিমনি সাকলায়েনের সম্পর্ক নিয়ে নতুন তথ্য দিলেন ব্যবসায়ী নাসির। আলোচিত চিত্রনায়িকা পরীমনির সঙ্গে রাত যাপনের প্রমাণ মেলায় চাকরি হারাচ্ছেন আলোচিত পুলিশ কর্মকর্তা গোলাম সাকলায়েন। ইতিমধ্যে তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাকলায়েনের অবসরে পাঠানোর খবর প্রকাশিত হওয়ার পর মুখ খুলেছেন পরিমনি মামলার জেলে যাওয়া ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। তিনি মনে করছেন, পরীমনির সঙ্গে গোলাম সাকলায়েনের সম্পর্ক আগে থেকেই ছিল। সম্প্রতি এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে নাসির উদ্দিন মাহমুদ বলেন, পরীমনির সঙ্গে গোলাম সাকলায়েনের সম্পর্ক অনেক আগ থেকেই ছিল, অর্থাৎ পরিমনি এবং তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা আগ থেকেই। দাবির পক্ষে তিনি বলেন, যেদিন তাকে গ্রেপ্তার করা হয় ডিবি থেকে সেদিন গোলাম সাকলায়েনের আসার অনুমতি ছিল না, তারপরও তাকে স্পটে দেখা গেছে। খুব উৎফুল্ল ছিলেন সাকলায়েন। ডিবি কার্যালয়ে নেওয়ার পর পরীমনিও সেখানে আসেন, সাকলায়েন তাকে সেখানে নিয়ে গেছে। তিনি আরও বলেন, আমার ধারণা সাকলায়েনের সঙ্গে সম্পর্কের কারণেই তাকে দিয়েই এমন কিছু ঘটিয়েছে বা এমন আরও সাকলায়েন থাকতে পারে বলেও জানান তিনি। সাভার বোট ক্লাবে কাণ্ড ঘটিয়ে পরিমনি সফল হয়েছে বলে উল্লেখ করে নাসির উদ্দিন বলেন, পরীমনিকে কয়জন চিনত আমি নিজেও চিনতাম না। ওই ঘটনার আগ মুহূর্ত পর্যন্ত আমি তার নামও জানতাম না। এখন তাকে সবাই চেনে। তার পরিচিতি লাভের জন্য বোট ক্লাবে এমন ঘটনা ঘটিয়েছে। এর আগে নাসির উদ্দিন মাহমুদকে হত্যা চেষ্টা, মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগ করা মামলায় গত ২৫শে জুন জামিন পেয়েছেন পরিমনি। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।